আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রাজনৈতিক বিশ্লেষণধর্মী আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনায় আসছি সেটি হলো NCP'র ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। আপনারা জানেন তারা একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। তারা জুলাই বিপ্লবের একক ভাগিদার হওয়ার চেষ্টা করছে। যদিও বিএনপি, জামায়াত ইসলামী সহ অন্যান্য দলগুলো নেপথ্যে থেকে জুলাই বিপ্লবকে এগিয়ে নিয়ে গেছে এবং বাংলাদেশ নতুনভাবে স্বাধীন করা হয়েছে। তখন তো NCP নামে কোনো দল ছিল না, কিন্তু NCP দল গঠন করার পরে NCPরা নিজেরাই জুলাই বিপ্লবের একক ভাগিদার হওয়ার চেষ্টা করছে। এতে তারা বিতর্কিত হয়ে গেছে জনগণের কাছে বা সাধারণ ভোটারদের কাছে যে মূল্য তাদের ছিল এখন সেটা অনেকটাই ফ্যাকাশে হয়ে গেছে। অর্থাৎ জনগণের কাছে তাদের সেরকম আর কোনো মূল্য নেই। যদি এককভাবে তারা নির্বাচনে দাঁড়ায় তাহলে দু একটা আসন পেলেও পেতে পারে, না পেলেও না পেতে পারে। এটা হচ্ছে তাদের প্রথম বিষয়। আরেকটা হচ্ছে, যদি জামায়াতের সাথে তারা জোট করে তাহলে জামায়াত এবং NCP মিলে যে তারা সরকার গঠন করতে পারবে এমন কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না। অর্থাৎ সে আসনগুলো তারা পাবে বলে মনে হয় না। অতএব জামাতের সাথে জোট করে তারা যে সফলতা পাবে এটা আসলে আশা করা যায় না। কারণ জামাতের একটা কলঙ্ক আছে, ৭১ সালের কলঙ্ক। সে কলঙ্কটা NCP'র গায়েও লাগবে যদি তাদের সাথে জোট করে। আর আরেকটা বিষয় হচ্ছে, বিএনপির সাথে জোট করলে তাদের লাভ কতটুকু? আপনারা জানেন বিএনপি, জামাত সহ অন্যান্য দল তারা যুগপৎ আন্দোলন করে আসছে এতদিন ধরে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। এই যুগপৎ আন্দোলনে শেষ পর্যন্ত NCP নামে যে দলটা, অর্থাৎ তখন তো NCP ছিল না, তখন সাধারণ ছাত্র হিসেবে তারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে এবং পেছন থেকে যে দল, বড় বড় দলগুলো আছে তারা কিন্তু সহযোগিতা করে গেছে। কিন্তু তখন তো সবাই মিলে সহযোগিতা করছে, কিন্তু NCP দল গঠন করার পরে তারা সম্পূর্ণ ভাগিদার এই যে জুলাই বিপ্লবের NCP নিজেই নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। এতে করে তাদের ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে এবং তারা একের পর এক যে বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে সেগুলো জনগণের কাছে বা রাজনৈতিক দলগুলোর কাছে ঘৃণিত একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এখন তাদের করণীয় কি?
আমার দৃষ্টিতে যেটা মনে হয়, জামাতের সাথে যদি তারা জোট করে সরকার গঠন করতে তারা পারবে না, বিরোধী দলে তাদেরকে থাকতে হবে। কারণ বিএনপি একটা সুসংগঠিত দল, হয়তো অভ্যন্তরীণ কোন্দল বিএনপির ভিতরে আছে, সময় আসলে সবই ঠিক হয়ে যাবে। আবার জামায়াত ইসলামী এমন একটা দল, ভাঙার মতো দল না, তাদের দল আস্তে আস্তে সুসংগঠিত হচ্ছে। হয়তো 18টা আসন থেকে 118টায় যেতে পারে, তার বেশি না। সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা অবধারিত, তাতে জোট করুক আর না করুক। আর NCP যদি বিএনপির সাথে জোটে থাকে তাহলে সরকারের অংশ হিসেবে তারা থাকতে পারবে, তাদের রাজনৈতিক যে অগোছালো দিকগুলো সেগুলো তারা গুছিয়ে নিতে পারবে সরকারের থেকে। দুই চারজন যদি সংসদে তাদের প্রতিনিধি থাকে তাহলেও তারা সরকারের বিরুদ্ধে বা বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে তারা সোচ্চার হতে পারবে সংসদে, এবং সেই কথাগুলো বিভিন্ন মিডিয়ায় প্রকাশ হবে, তাদের অবস্থান জানান তারা দিতে পারবে। হয়তো আজকে তারা ছোট দল থাকবে, পরবর্তীতে বড় দল হতে পারে। জামাত ইসলামী অনেক দিন ধরে তারা সংগঠন করে আসছে বা তাদের দল আছে, তারা কি একবারও সরকার গঠন করতে পারছে? পারে নাই। বিএনপি বড় একটা দল, 17 বছর ধরে তারা সরকারের বাইরে। আওয়ামী লীগ 25 বছর তারা কিন্তু সংসদের বাইরে ছিল, বিরোধী দল হিসেবে ছিল। এ থেকেই বোঝা যায় একটা দল হুট করে এসেই জনপ্রিয়তা অর্জন করে ফেলবে এবং সরকার গঠন করে ফেলবে, এই ধরনের পরিস্থিতি বাংলাদেশে নেই। অর্থাৎ NCP দলটা এখন পড়ে গেছে গভীর সংকটে, তারা কোন দিকে যাবে? যদি NCP কে দল হিসেবে টিকে থাকতে হয় তাহলে এককভাবে নির্বাচন করতে হবে, আর নইলে বিএনপির সাথে লিয়াজো করে তারা নির্বাচন করবে, তাহলেই তাদের অস্তিত্ব বজায় থাকবে। কারণ বিএনপির সাথে জোট করে জামাত ইসলাম কিন্তু একটা শক্ত অবস্থানে গেছে। এক সময় বিএনপির সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল বাংলাদেশ জামায়াত ইসলামী, এখন তারা পুরোপুরি শত্রুতে পরিণত হয়ে গেছে। অর্থাৎ শত্রুতে পরিণত হয়ে গেলেও তারা কিন্তু দলকে গুছিয়ে নিয়ে গেছে। যদি NCP মনে করে যে বিএনপির সাথে জোট করে তারা দলকে শক্তিশালী করবে, সরকারের অংশ হিসেবে থেকে তারা সরকারি সুযোগ সুবিধা ভোগ করে দলকে শক্তিশালী করবে, তাহলে হবে তাদের জন্য বেটার। তো এটা সম্পূর্ণ আমার মন্তব্য, আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।